কৈলাসহরে সীমান্ত গ্রাম ছাগলডেমা এলাকায় গত এগারোই সেপ্টেম্বর রাতে এক হাতির তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েছিলেন ছাগলডেমা এলাকার লোকজন। গ্রামের রাবার বাগান সহ বিভিন্ন সবজি ফসল নষ্ট করেছে হাতিটি। গ্রামবাসীরা পরের দিন বারোই সেপ্টেম্বর সকালে কৈলাসহরের মহকুমা বন দপ্তরের অফিসে খবর জানায়। খবর পেয়ে দপ্তরের কর্মীরা ছাগলডেমা গ্রামে গিয়ে হাতিটিকে সেখান থেকে আটক করে। এরপরে রাংরুং গ্রাম পঞ্চায়েত এলাকায় নিয়ে এসে তার প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা করা হয়। হাতি উদ্ধারের ঘটনা চাউর হতেই আসরে নামে কৈলাসহরের বেশ কয়েকজন হাতির মালিক। তারা যে যার মতো করে হাতিটি নিজের বলে দাবি করতে থাকে এবং নিজেদের মধ্যে শুরু হয় ঝগড়াঝাটি। কেউ কেউ হাতিটি বন দপ্তরের কর্মী থেকে ছিনিয়ে নিতেও চেষ্টা করে। প্রাথমিকভাবে স্থানীয় বন দপ্তরের এক আধিকারিক হাতিটিকে কৈলাসহরের এক ব্যবসায়ীর হাতে তুলে দিতে রাজি হয়ে গেলে শেষ পর্যন্ত সাত পাঁচ ভেবে পিছিয়ে যায়। মিডিয়া কর্মীদের বন দপ্তরের আধিকারিক বলেন, রাংরুং এলাকায় রেখে হাতিটির চিকিৎসা করানো হবে এবং হাতি উদ্ধারের ঘটনাটি দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের জানানো হয়েছে। তাই দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের সিদ্ধান্ত ছাড়া কিছু করা হবে না বলে জানিয়ে দিয়েছেন। পরবর্তী সময়ে রাংরুং এলাকায় হাতিটিকে দুদিন রেখে চিকিৎসা করানোর পর হাতিটিকে ধলাই জেলার মুঙ্গিয়াকামি রিজার্ভ ফরেস্টে নিয়ে যাওয়া হয়েছে বলে কৈলাসহরের বন দপ্তরের আধিকারিক অর্ধেন্দু বিকাশ দাস জানিয়েছেন।
হাতির যে TRIPURA তে একমাত্র যেটা আছে মুঙ্গিয়াকামিতে আমাদের দপ্তরের কনজারভেশন সেন্টার, সেখানে আমরা তাকে হস্তান্তর করে দিয়েছি আমাদের।
মূলত হাতিটির মালিককে,
এখনও হাতিটির যেহেতু মাইক্রোচিপ, যেহেতু প্রতিটা হাতির মধ্যেই ইমপ্লান্ট করা থাকে, তো এই হাতিটার মধ্যে যেহেতু মাইক্রোচিপ আমরা পাইনি, তো আমরা এখনও মালিক পক্ষ কে সেটা এখনও সুনিশ্চিতভাবে বলতে পারবো না, সেটা আন্ডার ইনভেস্টিগেশন। হ্যাঁ, তো সেটা শেষ হওয়ার পরে আমরা বলতে পারবো।
হাতিটি কোথা থেকে এসেছে?
হাতিটা কোথা থেকে এসছে এটাও আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। আমরা যেহেতু বর্ডারের পাশে পেয়েছি এতটুকুই আমরা বলতে পারবো। ছাগলটা আমাদের সেখান থেকে আমরা নিয়ে এসেছি, কোথা থেকে এসছে কিভাবে এলো সেটাও আমরা বলতে পারবো না। আমরা ইনফরমেশন, আমাদের নিয়ম হচ্ছে যে যখনই কোনো অ্যানিমেল এরকম আসে সাথে সাথে তাকে খোঁজখবর নিয়ে তাকে যথারীতি চিকিৎসা ব্যবস্থার ব্যবস্থা করে তারপর তাকে আমাদের দায়িত্বে নিয়ে নেওয়া। তো আমরা সেটাই করেছি। ডাক্তারবাবু গেছেন, A R D D superintendent A R D D Tapan Roy sir গেছেন, গিয়ে ওর
বিভিন্ন সামাজিক মাধ্যমে একটা খবর চাউর হয়েছে যে হাতিটি নাকি BANGLADESH থেকে এসেছে।
সেটা নিয়ে আমরা কিছু বলতে পারবো না, কারণ আমাদের কাছে সেরকম কোনো সুনির্দিষ্ট তথ্য নেই।
তো
শোনা গেছে একটা বিষয় যে কিছুদিন আগে।
ওই যে যে হাতিটা যখন প্রাথমিক চিকিৎসা করলেন, তো অনেকেই বলছে মানে অবৈধভাবে BANGLADESH থেকে তার কাটা তার কেটে আনা হয়েছে, সেজন্য ওর গায়ে প্রচণ্ড চোট।
না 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 না, সেরকম কোনো ব্যাপার না। ও বর্ডারের পাশেই ছিল, তার কাটার পাশে খাবার খাওয়ার সময় তার কাটার হয়তো বা সামান্য কিছু খোঁচা লাগতেই পারে, সেটা জন্য আমরা চিকিৎসা করেছি। বা অনেক সময় তো জঙ্গলে গাছপালারও খোঁচা লাগে, তো তার কাটার যে খোঁচা লাগলো সেটা নিয়ে আমরা স্পষ্টীকরণ করবো না, কারণ সেটা আমরা দেখিনি।
এই পোষা হাতিটি কোথা থেকে এলো, কে এর মালিক, এখনও নির্দিষ্ট করে কিছু বলতে পারেনি বন দপ্তরের আধিকারিকরা। যারা নিজেদের এই হাতির মালিক বলে দাবি করছে, সেই তথাকথিতরা তাদের দাবির সপক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি। কেউ কেউ নাকি উদ্ভট যুক্তি দেখিয়ে বলছেন BANGLADESH থেকে কাঁটাতারের বেড়া ভেঙে এপারে এসেছে, তারাও এর সব দাবির সপক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি। তবে কোনো দুষ্ট লোকের হাতে যেন হাতিটি না পড়ে সেজন্য বন দপ্তরকে সঠিক দায়িত্ব পালন করতে হবে। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।